Hello friends, welcome to my channel Ritu Biswas blog. তো আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি, কারণ সকালে হচ্ছে তোমার অনেক কাজ টাজ ছিল, করেছি, তো তখন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এই হবে আমাদের বাড়ি হচ্ছে কালী পুজো, বিয়ের আগের দিন কালী পুজো করতে হয় নাকি আমাদের, যেহেতু বিয়ে আজকে বাড়িতে হবে কালী পুজো, আর একটু পরেই সবাই ঠাকুর আনতে যাবে। এসেছিলো শাখারু, তো এই যে হচ্ছে আমাকে শাখা পলা পরিয়ে গেছে, আর ওইদিকে সবাই স্নান দান করে খাওয়া দাওয়া করছে। তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
এদিকে দুপুর টাইম হয়ে গেছে, এখানে সবাই বোন ভাস্তি ঠাকুমা ওরা সবাই মিলেমিশে খাচ্ছে আর আমি video করছিলাম। তো এই পাশে দেখলাম মা বাবা ওরাও স্নান দান করে চলে এসেছে বাড়িতে, ওরাও খাচ্ছিল। তো চলো আমার শাখা পরানোর ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমি ভেবেছিলাম হয়তো দুপুরে শাখা পরাতে চলে আসবে, তো তা দেখি সকালের খাবারটা খেয়েই বসে আছি, তখনই এই দাদুটা শাখা পরাতে চলে এসেছিলো। তো এখন শাখা পরানো হয়ে গেছে আমার। তো এখন যা যা রিচুয়াল হয় সেগুলো এখন করে নিচ্ছে। দু হাতে শাখা পলা পরিয়ে দিয়েছে, দেখতেই পারছো। তারপরে এখন এই যে একটু সিঁদুর নিয়ে দুই শাখার মধ্যে দিচ্ছে। বিয়ের আগের দিন আমাকে শাখা পরানো হয়েছে, মানে যেদিন কালী পুজো হয়েছে।
শাখা পরানো হয়ে গেছে। তো এখন আমি এক এক করে সবাইকে প্রণাম করে নিচ্ছি। এখানে ঠাকুমা ছিল, এই যে আমাকে শাখা পরিয়েছে দাদুটা, তাকে প্রণাম করছিলাম, মা ছিল, কাকি ছিল, সবাইকে এখন এক এক করে প্রণাম করে নিচ্ছি। আমি আজকের থেকে প্রণাম করা শুরু হলো, যেহেতু আমি নতুন জীবন শুরু করতে চলেছি, সেহেতু সবার আশীর্বাদ নেওয়াটা খুবই জরুরি। তো সেজন্য আমি সবাইকে ভালোভাবে প্রণাম করে নিচ্ছিলাম। আর মা কাকিও পড়েছে শাখা। তারপরে বোন ভাস্তি বাবা সবাই মিলে চলে যায় হচ্ছে ঠাকুর আনার জন্য। তো ঠাকুর নিয়ে চলে এসছে বাড়ি। এখন ঠাকুর হচ্ছে গাড়ির থেকে নামিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে। তখন প্রায় বিকাল বিকালই হয়ে গেছিলো। আর এই যে হচ্ছে শ্যামা মা, কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরা কমেন্ট করে জানিও। তারপরে এইদিকে ঠাকুর আনার পরে মা এইদিকে ভোগ সাজাচ্ছে, যেমন নাড়ু, মোয়া, খই, তারপরে আরও যা যা ভোগে দেয় কালী পুজোয় সেগুলোই এখন মা এখানে বানাচ্ছে। এখানে কাকিও আছে আর একটা ঠাকুমাও আছে। তো এখানে সবাই হচ্ছে রান্না করছে ঠাকুরের ভোগ রান্না।
এই কালী পুজোটা আমার উদ্দেশ্যে করা হচ্ছে, যেহেতু আমার বিয়ে ঠিক হয়েছে সেজন্য কালী পুজোটা করা হচ্ছে। বিয়ের আগের দিন যে আমার জন্য হলুদ কুটে এনেছিল সেই হলুদগুলো এখন মা কালীকে পরিয়ে দিলাম। হলুদ মাখানোর পরে এখন আমি মাকে বরণ করে তারপরে আসনে বসাবো। তো এখন বরণ করে নিচ্ছি।
তোমাকে কেমন ডাক দিছিলাম একটা পাড়ার ডাক, ওই গ্রামে না? ওই গ্রাম।
মাকে আসনে বসানো হয়ে গেছে, এখন কর্তা এখন ঘরটা বসিয়ে নিচ্ছে। তো আমি নতুন জীবন শুরু করতে যাচ্ছি, তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমাকে।
এতস্যে ভবে মহাকালে মহাকালে কালিকে পাপর্ণে আদ্যা শক্তি ভাবে মা কালিকা দেবী চরণে নমঃ।
আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা, আস্তে আস্তে সব video আমি দিয়ে দিব, তোমরা প্লিজ একটু দেখে নিও। আজকের মতো টাটা।